আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আমি রুবেল শওকত ভাই, ফিউচার IT and gadget. আপনারা অনেক সময় চিন্তিত থাকেন কোথা থেকে আমরা ভালো মানের ক্যামেরাগুলো নেব। আপনারা জানেন এখন কিন্তু আসলে চোর ডাকাত বেড়ে যায়, সরকার প্রশাসন কিন্তু চেষ্টা করে। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়িতে কি হয় না হয়, আমরা নিয়ে আসলাম এই যে আপনি দেখেন কিছু IP camera, CC camera. অনেক সময় আপনারা কাউকে টাকা পয়সা লেনদেন করেন, সেই জন্য আমরা নিয়ে আসলাম কিছু চশমা ক্যামেরা, ছোট রিবন ক্যামেরা। আপনারা গোপনে ভিডিও করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে। এই ক্যামেরাগুলো আপনারা যদি সংগ্রহ করতে হয় চলে আসতে হবে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, 3 তলা 21 নম্বর দোকান, ফিউচার IT and gadget. আমরা বারান্দার সাইডে আসলে আপনারা সাথে দেখবেন একটা আইডিয়াল টেলিকম ওয়াইফাই শোরুম রিয়াজ ভাই, এরপরেই কিন্তু আমাদের শপটি বারান্দার সাইডে অত্যন্ত চমৎকার একটি শপ। আর আপনারা যারা মোবাইল নিতে চান তারাও কিন্তু রিয়াজ ভাইয়ের এই শপটিতে কিন্তু চলে আসতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে, বাটন সেট বলেন বা ফোন বলেন। এরপরে হচ্ছে আমাদের ক্যামেরার দোকানটা, আপনারা চাইলে সরাসরি কিন্তু এই শপটিতে চলে আসবেন। আজকে কিন্তু একটা নতুন বছর উপলক্ষে একটা ধামাকা অফার থাকছে স্পেশাল, যারা কিনা 2 দিনের জন্য মাত্র ছোট্ট একটা ক্যামেরার অফার থাকছে। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 299 টাকা, মাত্র 299 টাকা, মাত্র 2 দিনের জন্য, মাত্র 10-20 পিস স্টক অ্যাভেলেবল আছে, মাত্র 2 দিনের জন্য মাত্র 299 টাকা। এরপরে আরেকটা ক্যামেরার প্রাইস দিচ্ছি, এটা পড়বে 799 টাকা। অফার চলতেছে, ওয়াইফাই অনলাইনে যে কোনো ওখান থেকে দেখতে পারবেন, সাউন্ড সহ খুবই ভালো একটা ক্যামেরা। হ্যাঁ, এরপরে যারা চাচ্ছেন আসলে গোপনে ভিডিও করবেন, এই যে কলম ক্যামেরাটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1390 টাকা, মাত্র 1390 টাকা। এরপরে কলম ক্যামেরার ভিতরে যে আরেকটা মডেল দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3690 টাকা, মাত্র 3690 টাকা। অত্যন্ত চমৎকার। এইখানটা আপনারা মেমোরি কার্ডটা ঢুকে দিবেন, আপনারা পকেটে রাখেন, পকেটে রেখে দেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন এখনো প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আরেকটা দেখেন এই যে ফ্লেক্সিবল ক্যামেরা, অত্যন্ত চমৎকার একটি ফ্লেক্সিবল ক্যামেরা। আপনারা এটা কিন্তু পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন। এই যে আমি দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2190 টাকা, মাত্র 2190 টাকা। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন, আমার কাছ থেকে নেবেন সেটা বড় কথা না। আপনারা দুই জায়গায় পাঁচ জায়গায় দেখেন, আমি বলবো না আপনি আমার কাছ থেকে নেন, কারণ আমি একসময় সৌদি আরবে ছিলাম দীর্ঘদিনে, প্রবাস থাকেন, চিন্তিত থাকেন বাড়িতে কি হয় না হয়, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। আমি সাজেশন করবো টাকা আপনার, সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে আপনি কোথা থেকে ভালো মানের ক্যামেরাগুলো নেবেন। আমরা ফিউচার IT and gadget ইনশাল্লাহ নিশ্চয়তা সহকারে ভালো মানের প্রোডাক্টগুলো। এরপরে যে আরেকটা ক্যামেরা দেখেন, A9 camera, অত্যন্ত চমৎকার, এটা পড়বে মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা। এই যে বাটন ক্যামেরা, শার্টের বোতামের সাথে আপনারা দিতে পারবেন মাত্র 1390 টাকা, বাটন ক্যামেরা। এরপরে এই যে দেখেন চশমা ক্যামেরা, যারা কিনা চাচ্ছেন আসলে আনকমন কিছু প্রোডাক্ট চশমা ক্যামেরা, তারা এই ক্যামেরাগুলো নিতে পারেন। এই ক্যামেরাটার প্রাইস ছিল 4300 টাকা, আজকের জন্য মাত্র 3690 টাকা, মাত্র 3690 টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন চশমা ক্যামেরা। এরপরে আপনারা দেখেন রিবন ক্যামেরা। রিবন ক্যামেরা অত্যন্ত চমৎকার রিবন ক্যামেরা, আপনারা ভাঙেন কোনো সমস্যা নাই। কাউকে আপনার দোকান আছে, ক্যাশ কাউন্টার আছে, কাউকে হয়তো রাখছেন, স্টাফ কাজ করে না, আপনি অনলাইনে দেখতে পারবেন, বেচা বিক্রি করে নিজের মনে করে পকেটে রাখে, তাদের জন্য আপনারা এই ব্যবস্থাটা রাখতে পারেন। মোবাইলে সরাসরি দেখবেন। এটার প্রাইস ছিল 4700 টাকা, আজকের জন্য 4290 টাকা, শুধুমাত্র আজকের জন্য নতুন বছর উপলক্ষে সেরা অফার 4290 টাকা। এরপরে যারা চাচ্ছেন আসলে ক্যামেরার সাথে কারেন্ট চলে গেল চার্জ ব্যাকআপ থাকবে রাউটার অনুর সাথে, তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারেন। এই যে অনু যদি নিতে চান, অনেকের বাসা বাড়িতে অনু আছে, রাউটার আছে, 8-9 ঘন্টা চার্জ থাকবে। অনু নিলে 1050 টাকা পড়বে, অনুটার দাম পড়বে 1009। আর এই যে ইউপিএসটা, এটা পড়বে 2450 টাকা, মাত্র 2450 টাকা ইউপিএস ক্যামেরার সাথে লাগাতে পারেন। আরেকটা হচ্ছে এই যে 4G সিমের, এটা পড়বে 1590 টাকা। 4G সিম, এটাতে সিম কার্ড ঢুকাইলে ক্যামেরা অনলাইন হবে বা আপনি মোবাইলও ব্যবহার করতে পারবেন যাদের ওয়াইফাই লাইন নাই। চার্জার ক্যামেরা আপনারা দেখেন, চার্জার ক্যামেরা যারা নিতে চান তারা এই ক্যামেরাগুলো নিতে পারবেন মাত্র 3790 টাকা চার্জার ক্যামেরা। আর যারা আমাদের চ্যানেল এখনও নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে গরিবের গোপ্রো, যারা চাচ্ছেন কম দামের ভিতরে অ্যাকশন ক্যামেরা ডিসপ্লে সহকারে, এই ক্যামেরাটা আপনারা 2900 টাকা দিয়ে নিতে পারবেন। গরিবের গোপ্রো অ্যাকশন ক্যামেরা, এটার সাথে বেল্ট, হেলমেটে লাগানোর জন্য যা যা অ্যাক্সেসরিজ দরকার সব আছে। আরেকটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা E10, এটা প্রাইস দিচ্ছি মাত্র 6900 টাকা, মাত্র 6900। এরপরে ছোট ক্যামেরার ভিতরে এই যে আরেকটা ক্যামেরা, রিচার্জেবল ক্যামেরা, 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখতে পারবেন। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়িতে কি হয় না এটা লাগাতে পারেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3390 টাকা, মাত্র 3390 টাকা, সাউন্ড সহ। আরেকটা হচ্ছে 2-3 ঘন্টা চার্জ থাকবে, এগুলো আপনি কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখতে পারবেন। এটা দিচ্ছি মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা। আরেকটা দেখেন table clock, table clock camera, এটা অত্যন্ত চমৎকার। কারেন্ট চলে গেল 1.5-2 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 4190 টাকা, মাত্র 4190 টাকা। এরপরে আরো কিছু প্যাকেজ আছে আমাদের কাছে, এটা আপনারা দেখেন ডাহুয়া ব্র্যান্ডের 2 ক্যামেরার আর একটা সিঙ্গেল ক্যামেরার প্যাকেজ যদি আপনারা নেন 6500 টাকা, প্যাকেজ মাত্র 6500। আর আপনি 2 ক্যামেরা নিলে 7900 টাকা, 2 ক্যামেরা দিয়ে প্যাকেজ নিলে 7900, 4 ক্যামেরার প্যাকেজ 11900, 4টা ক্যামেরা দিয়ে নিলে 11900। অরিজিনাল ডাহুয়া ব্র্যান্ডের এই যে ক্যামেরাগুলো আপনারা দেখেন, অরিজিনাল ডাহুয়া ব্র্যান্ডের, অরিজিনাল ডাহুয়া ব্র্যান্ডের, এগুলো ওয়ারেন্টি পাবেন।
এরপরে আসেন, অনেকে আছে মাছ চাষ করেন রাত্রের বেলায়, জাল পালায়, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, গরুর খামার করেন, মুরগির খামার করেন, চিন্তা ভাবনা করেন যে আমি দেশে গেলে একটা খামার করব। তাদের জন্য বিশেষ ব্যবস্থা হচ্ছে ওয়াটারপ্রুফ ক্যামেরা। চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, দিনে রাইতে কালার, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, ফ্লাশিং করবে, মোবাইলে সরাসরি দেখবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3790 টাকা, মাত্র 3790 টাকা। দরজার সামনেও দিতে পারবেন, মুরগির খামারে দেন, গরুর খামারে দেন, আর চিন্তার কোনো কারণ নেই। এক কথায় বলা চলে চোর ডাকাতের সাথে কিন্তু এবার ফাইনাল খেলা হবে। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এই যে power bank camera, power bank camera, এটা পড়বে 3900 টাকা, 3900 টাকা। ছোট্ট ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব হয় না, তাই আমি সাজেশন করবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যেমন দেওয়াল ঘড়ি ক্যামেরা, ডিজিটাল ঘড়ি camera, tie camera, speaker camera, সকল প্রকার ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এরপরে যে আরেকটা ক্যামেরা দেখেন, এটাও কিন্তু অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটা আপনার ওয়াটারপ্রুফ, দরজার সামনে দিতে পারবেন। এই ক্যামেরাটা খামারও দিতে পারবেন, পানি পড়লেও কোনো সমস্যা নাই। এটা আগে প্রাইস ছিল 3900, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে মাত্র 3100 টাকা, মাত্র 3100। অবশ্যই যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আরেকটা ক্যামেরা দেখেন, ডুয়েল লেন্স, একের ভিতর দুই। এই ক্যামেরাটা অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি 4700 টাকা ছিল, আজকের জন্য 4290 টাকা, আজকের জন্য 4290 টাকা। এরপরে আরো কিছু আপনি ক্যামেরা দেখেন, ইজভিজ। যারা এই ক্যামেরাটা নিতেছেন মাত্র 2450 টাকা, ইজভিজ ক্যামেরা মাত্র 2450 টাকা। এটার ভিতরে যে আরেকটা হচ্ছে এই যে রেঞ্জার, এটাও পড়বে আপনার 2450 টাকা, রেঞ্জার ক্যামেরা 2450 টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে রাউটার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার আরেকটা ক্যামেরা এই যে দেখেন, ওয়াইফাই ছাড়াও ক্যামেরা চলবে, 4G SIM support camera. যাদের ওয়াইফাই লাইন নাই তারা এই ক্যামেরাটা নিতে পারেন, 4G SIM support camera. ভিতরে সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে, আপনি যে কোনোখান থেকে দেখবেন। এটা দুইটা মডেল হবে, একটা ওয়াইফাই ছাড়া আর একটা সিম কার্ড দিয়া। যাদের ওয়াইফাই নাই তারা এটা ব্যবহার করতে পারেন। মাসে মাসে জিবি দেবেন। এটা 5900 টাকা, আজকের জন্য 5200 টাকা অফার থাকছে, আজকের জন্য 5200 ডাবল লেন্স। আর এক ক্যামেরাটা নিলে 3700 টাকা, যদি আপনি সিঙ্গেল ক্যামেরা নেন 3700 টাকা। এরপরে এই যে দেখেন, আমার হাতে দেখেন দুইটা ক্যামেরা, দুইটা কিন্তু ডিফারেন্স প্রাইস। একটা হলো কম দামের মাত্র 1190 টাকা, এটা পড়বে মাত্র 1190 টাকা, লোকাল টার্কি, ওয়ারান্টি গ্যারান্টি নেই। আর এই প্রোডাক্টটার আপনি ওয়ারান্টি পাবেন 1 বছর। এটা হলো 1590 টাকা, অত্যন্ত চমৎকার। সিলিংয়ে দেন, কথা বলেন, কথা শোনা যাবে, মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। তাই আমি সাজেশন করবো আপনি আমার কাছ থেকে নেন, সেটা বড় কথা না। আরেক জায়গায় দেখেন, যেখান থেকে ভালো লাগবে ওখান থেকে নেবেন। একের ভিতর চার, সিলিংয়ে দিলে 4-5টা গোলাকার দেখা যাবে, সাউন্ড সহ, প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনোখান থেকে অন্ধকারও দেখা যাবে। মাত্র 1790 টাকা, মাত্র 1790 টাকা। আরেকটা ক্যামেরা দেখেন, ডুম আইপি ক্যামেরা, ডানে বামে ঘুরান, উপরে নিচে ঘুরান, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। দিনে রাতে কালার থাকবে, সাউন্ড সহ, মোবাইলে সরাসরি দেখবেন। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, চিন্তিত থাকার কোনো কারণ নেই। মাত্র 3190 টাকা, মাত্র 3190। হ্যাঁ, এরপরে আরেকটা মডেল দেখেন ডোমের ভিতরে, এটাও পড়বে মাত্র 3790 টাকা, 3790 টাকা। আরেকটা হচ্ছে এই যে রোবট, রোবট এই ক্যামেরাটা 2600 টাকা ছিল। সিলিংয়ে দিবেন, ডানে বামে ঘুরে ফিরে দেখেন, অন্ধকারে দেখা যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2290 টাকা, মাত্র 2290 টাকা। আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, প্রত্যেকটা ক্যামেরার সাথে নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, অবশ্যই যাচাই করে নেবেন। তাই নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এই যে দেখেন বাল্ব, এটার ভিতরে দুইটা মডেল, একটা হচ্ছে কম দামের 1190 টাকা। আপনি অনেকে বলে যে ভাই আরেকখানে কম কেন, তো আপনি নিলে নিলে 1190। এইবার আসেন এটা পেঁচানো হোল্ডার, সিলিংয়ে দেন, আবার জয়েন করে দেন, অত্যন্ত চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1590 টাকা, মাত্র 1590। থ্রি অ্যান্টিনা, সিলিংয়ে দিতে পারবেন, সাউন্ড সহ কথা বলতে পারবেন। এটা থাকছে 1950 টাকা, মাত্র 1950 টাকা। ছোট ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না। আরেকটা হচ্ছে রেঞ্জার 5 মেগাপিক্সেল, এটা পড়বে 2790 টাকা। রেঞ্জার ক্যামেরা মাত্র 2790 টাকা, 5 মেগাপিক্সেল। ওয়াইফাই ছাড়াও ক্যামেরা চলবে, 4G সিম সাপোর্ট, ইন্টারনেটের ঝামেলা নাই। একটা সিম কার্ড ভিতরে ঢুকে দিবেন, খামার করেন, একটা ক্যামেরা সোজা, একটা ডানে বামে মুভ করবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটার প্রাইস ছিল 3900 টাকা, আজকের জন্য দিচ্ছি 3690 টাকা, মাত্র 3690 টাকা। আরেকটা ক্যামেরা দেখেন বাল্বের ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে, একটা ডানে বামে ঘুরাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা। আরেকটা বাল্ব ক্যামেরা, এটা আপনারা সোজা দিতে পারবেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3290 টাকা, মাত্র 3290 টাকা। ফুল এইচডি 1080 রেজুলেশন, অন্ধকারেও ভালো ছবি দেখা যাবে, দিনে রাইতে কালার, একটা সোজা থাকবে, একটা ডানে বামে, হাতে ঘুরাতে হবে না, অ্যাপসে ঘুরাবেন, অত্যন্ত চমৎকার। এটার ভিতরে আরেকটা হচ্ছে যে বাল্ব পিটিজেড, বাল্ব পিটিজেড, এটাও বাল্ব পিটিজেড, পেঁচানো হোল্ডারের সাথে অনেক মডেল। এটা দিচ্ছি মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, মাত্র 2900 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। Future IT and Gadget, Dhaka Mirpur 1 number bus স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, 3 তলায় 21 নম্বর দোকান। আমি রুবেল শওকত ভাই, মোবাইল নাম্বার 01601906009। আরেকটা নাম্বার হচ্ছে 01616025305। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আবার ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।